Guys, welcome back to my channel Kaumodi's vlog. আমি কৌমুদি, আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, আজকে আমার অফিস নেই, আজকে ফ্রি। আজকে সারাদিনটা আমি কি কি কাজ করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি বক বক না করে তো চলো দেখা যাক।
রবিবারে সবার বন্ধ থাকলেও, সবাই ফ্রি থাকলেও আমি ফ্রি থাকি না। সেদিনের কাজটা আরও দ্বিগুণ বেড়ে যায়। অন্যদিন যেরকম ব্রেকফাস্ট করে বাড়ির সব কাজ করে চলে যাই, রান্না করতে হয় না, পুজো দিতে হয় না, সেটা মা করে নেয়। রবিবারে আমার পুরোটাই করতে হয়, রান্নাও করতে হয়, তারপর পুজোটা আমার দেওয়া হয় না, বাকি সব কাজ করা হয়। একদম ক্লান্ত হয়ে যায় রবিবার আসলে। মনে হয় এই দিনটা যদি না আসতো হয়তো ভালো হতো, কিন্তু কিচ্ছু করার নেই। হ্যাঁ, তো আমারই সংসার, আমারই সব কিছু করতে হবে। তো এখন একটা কথা মনে পড়ে যায়, মা যখন কাজকর্ম এত করতো, আমি মার সাথে এত বায়না করতাম, তখন তো বুঝতাম না। এখন নিজের সংসার হয়েছে, এখন বুঝতে পারি আসলে কত কষ্ট করতো মা। আর মার সাথে এত রাগ করতাম, এত অভিমান করতাম। এখন খুব মিস করি সেই দিনগুলো। এখন আর মার সাথে সেরকম অভিমান রাগ করা হয় না, কারণ মার সাথে থাকিই না, এক দু মাস পরে পরে যাই। এতদিন পরে দেখা হয় মার সাথে, তারপর আর ইচ্ছা যায় না মার সাথে রাগ অভিমান কিচ্ছু করি। এত কষ্ট করে মা বাবা বড় করেছে। আমি বিয়ের পর সত্যি তোমাদেরকে বলছি, মা বাবার মূল্যটা আমি বিয়ের পর বুঝতে পেরেছি, আগে বুঝতে পারিনি। এখন বুঝি মা বাবা কত যত্ন আদর যত্ন করে বড় করেছে। তখন একটু অভিমান হলে বাবাকে বকে দিতাম, মাকে বকে দিতাম, কিন্তু এখন বুঝতে পারি মা বাবার মূল্য কতটুকু। নিজের মা বাবা কখনো মেয়েদের কষ্ট দিতে চায় না, কখনো মেয়েদেরকে খাটাতে চায় না। হয়তো তার জন্যই আমাকে মা কিচ্ছু কাজ শেখায়নি, সেটা আমি বারবারই বলি। কত সময় মার সাথে অভিমান হয়, কেন আমাকে কাজ করাও না। এখন আমি সবই শিখে গেছি, তাও মানুষের কাছে শুনতে হয় আমি নাকি ঠিক করে কাজ করতে পারি না, আমি অলস। জানি না আমিও আদৌ কি, এত কিছু কাজ করার পরও যদি সন্তুষ্ট না হয় মানুষ, তাহলে আমার কিচ্ছু করার নেই। আমার সবটুকু দিয়ে আমি যতটুকু পারি আমি করি। তো তারপরে এই যে চলে আসলাম বাসন ধুতে, জমানো ছিল এগুলো সকালের, তারপর ধুয়ে নিলাম। সত্যি মা বাবার মতো না কেউ হয় না, কেউ না, নিজের হাজব্যান্ডও হয় না। কত সময় রাত্রেবেলা মা বাবার কথা ভেবে একাই কাঁদতে থাকি আমি। ভিডিওটা এডিট করছি আর আমার চোখ দিয়ে জল পড়ছে, মা বাবার কথা মনে পড়ে। হ্যাঁ, আবার যাব কিছুদিন পর মা বাবার সাথে দেখা করতে, ঘুরতে। এতদিন আমি রাস্তাঘাটে যাতায়াত করি, জানো, বিশেষ করো বিজনিতেই আমার বিয়ে হয়েছে, কোনো দিন মা বাবার সাথে দেখা হয় না। এই যে এক মাস পরে যাব, দেড় মাস পরে যাব, তখন দেখা হবে। জানি না কি ভগবানের হয়তো লীলা, ভগবানই হয়তো আমাকে মা বাবার সাথে দেখা করাতে চায় না, এক মাস পরে দেখা করাতে চায়। হয়তো তাতে মা বাবার প্রতি আমার শ্রদ্ধাটা বাড়বে, তার জন্যই হয়তো। অফিসে ডেইলি ডেইলি যাই আর ডেইলি ডেইলি কাপড় জমে যায়, আর এসে ভাবি যে ধুয়ে দেবো, তারপর আর টাইম হয় না, কারণ এসেই দেখি বাসন জমানো থাকে, অন্য কাজ পড়ে থাকে, সেগুলোতে লেগে যায়। তাই একটা একটা করে সাত আটটা আমার কুর্তি জমে যায়। তো একদিনই পরে এক সপ্তাহ পরে রবিবারটাই আমার করতে হয়। তো এই যে ভালো করে কেচে নিচ্ছি, আমি কোনোদিন কাপড় ধুইনি, আস্তে আস্তে শিখছি, এখন এই যে করা শিখে গেছি। আমার কাপড় ধুইতে খুব কষ্ট হয়, খুব একদম আত উঠে যে বলে বুকে ব্যথা হয়, সেটা হয়ে যায়। তো অনেকগুলোই কাপড় ছিল। আর এই গরমে যদি কাপড় না ধোয়া হয় তো একদম ভালো লাগে না। আমি তার জন্যই যে কুর্তি এক একদিন পরেছি সেটা অফিসে দ্বিতীয় দিন পরিনি, কারণ গন্ধ বেরিয়ে যায়, একটা ঘাম ঘাম গন্ধ, একদম ভালো লাগে না। তাই আমি ডেইলি যেহেতু ধোয়া হয় না, তাই একটা একটা করে পাল্টিয়ে পাল্টিয়ে পরতে পরতে অনেক জমে যায়। আর বললাম না, রাত্রেবেলা আমি চোখ দিয়ে অনেক সময় জল বেরিয়ে যায় মা বাবার কথা ভেবে ভেবে। তখন আমার হাজব্যান্ড বলে কালকে চলে যেও বাবার কাছে বা মার কাছে দেখা করার জন্য, এক মাস থেকে এসো। বললেই তো যাওয়া যায় না, ইচ্ছে যায় যে কালকেই চলে যায়, কিন্তু এদিকে আবার কাজ কে করবে, কাজ করার জন্য হয়তো ছদ্দিকে আসতে হবে বা বিউটিকে আসতে হবে, মানে আমার ননদ, তখন ওদেরও সংসার আছে। আমার মনে হয় ওদেরকে আমি ডিস্টার্ব করছি এরকম ফিল হয় কত সময়, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু আমারও মন চায় বাবার বাড়ি যাওয়ার জন্য, সবারই মন চায়, তাই আমিও যাই, প্রত্যেক মেয়েরাই যায়। বাবার বাড়ির মতো কোনো বাড়িই হয় না, যেটা সত্যি কথা। যতদিন বাবা মা বেঁচে আছে ততদিন বাবার বাড়ির আদরটা থাকে। তো যতদিন বাবা মা থাকবে ততদিন তো আমি যাবই, পরে কি হয় জানি না, সবারই সংসার হয়ে যাবে তখন, তখন দেখা যাবে বৌদিরও বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমারও বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তত তখন হয়তো সেরকম হয়তো যাওয়া হবে না। তবুও যতদিন পারি যাব, যতদিন বাবা মা আছে ততদিন তো নিশ্চয়ই যাব। কাপড়গুলো ধোয়া হয়ে গেছিলো, তারপর আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমার হাজব্যান্ড ফোন করেছিল একটা ওটিপি দেওয়ার জন্য, যেহেতু ও ফ্লাইটের টিকিট টিকিট কেটে থাকে, যার জন্য ওটিপি দিতে হয়। তো আমি এই যে ওটিপি দিয়েছিলাম, যার জন্য ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। এই ভিডিওটা দেখার পর মা ভাববে যে আমি এতগুলো কাপড় আজকে ধুয়েছি, আমি কাপড় ধোয়া শিখে গেছি। হ্যাঁ মা, আমি কাপড় ধোয়া শিখে গেছি, কেউ হাতে ধরে শেখায় না, হয়তো মা এর জন্যই আমাকে হাতে ধরে শেখায়নি, যাতে আমি নিজে নিজেই কাপড় ধুতে পারি। আগেও কাপড় ধুয়েছি কয়েকবার, কিন্তু একটা দুটো, কিন্তু আজকে অনেক কাপড় ধুয়েছি মা। তুমি ভিডিওতে দেখে নিও তোমার মেয়ে কাপড় ধোয়া শিখে গেছে। আমি ঠিকই গ্রামের মেয়ে, কিন্তু গ্রামের মেয়ের মতো আমি বড় হইনি, কোনোদিন আমি সেরকম করে পাড়াতেও যাইনি। এক দুটো বান্ধবী ছিল, ওরা আসতো বা একটু ঘুরতে যেতাম। গ্রামের মেয়ে যেরকম গরু ছাগল দেখে সব কাজ করে, কিন্তু আমি গ্রামের মেয়ে হলেও গ্রামের মেয়ের মতো আমি বড় হইনি, কিন্তু মনটা হয়তো গ্রামের মেয়ের মতোই আছে, সরল সাদা। আমি সেরকম চালাক না, আর আমি সেরকম চালাক হতেও চাই না। অন্যকে ঠকিয়ে বা অন্যকে বিরক্ত করে কেউ চালাক হতে পারে না, তো সেরকম চালাক আমার হওয়ার দরকার নেই।
যেভাবে আছি আমি ভালো আছি, আমি এভাবেই থাকতে চাই। তারপর ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিলাম। ফোড়নে দিয়েছিলাম সর্ষে ফোড়ন আর হচ্ছে কাঁচা লঙ্কা। তারপর এই যে বড়া করে নিলাম, তারপর হচ্ছে কুমড়ো ঘন্ট করে নিলাম, আর হচ্ছে বোলের বড়া করেছি। তো চলো দাদার জন্য ভাতটা বেড়ে নিই। এই যে ওর জন্য ভাতটা বেড়ে নিলাম। ওর ভাতটা আমি সবসময় আগে বেড়ে নেই, কারণ দোকান থেকে এসে খেয়ে নেয়, কারণ খিদে পেয়ে যায়। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। প্রতিদিনের মতো আজকে বড়া করেছিলাম তো, তাই একদম সাইডে সুইডে না ই পড়েছিল, যে যে বড়ার বেসনগুলো, তারপর সুজির দানা এসব পড়েছে, তো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো একদম ঘেমে আজকে শেষ। আজকে অনেক কাজকর্ম করেছি, তোমরা তো দেখেইছো। সকালবেলাও যেগুলো কাজ করেছি সেগুলো ভিডিওতে ভিডিওতে তোলাই হয়নি। রুটি বানিয়েছিলাম, তারপরে হচ্ছে আমার ঘরটর পরিষ্কার করেছিলাম, যেগুলো বাসি কাজ। তো চলো কালকে দেখা হবে।
আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও। আর নিত্য নতুন ভিডিও যারা দেখছো প্লিজ পাশে থেকে যেও। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হবে। তো আজকের জন্য চলো, টাটা।